একটা কুল ড্রিঙ্কস খেলে আপনি কি জানেন কি হয়? একটা কুল ড্রিঙ্কস খেলে মানুষের জীবন থেকে কেটে যায় সাড়ে বারো মিনিট, অর্থাৎ আপনার জীবন থেকে সাড়ে বারো মিনিট আয়ু কমবে। ইউনিভার্সিটি অফ মিশিগানের মতে এই তথ্যটা প্রকাশ করা হয়েছে। শুধু কি তাই, একটা কোল্ড ড্রিঙ্কস খেলে আপনার সেক্স পাওয়ার পর্যন্ত কমতে পারে। আমরা অনেকেই যাদের হচ্ছে ছেলে আছে, মেয়ে আছে, তার সন্তান আছে, যারা দিন শেষে অফিস টাইম শেষ করে হচ্ছে বাসায় যাই, একটা কোল্ড ড্রিঙ্কস অবশ্যই কিছু নিয়ে যায়, হতে পারে লিচিটা, হতে পারে ডিঙ্কু। কিন্তু আপনি কি জানেন এই ডিঙ্কু আর লিচিটা মানে যত কোল্ড ড্রিঙ্কস আছে, কোল্ড ড্রিঙ্কস সব থেকে মারাত্মক ক্ষতি করে। বিশেষ করে বাচ্চা যেগুলো খায়, বাচ্চারা যেগুলো পছন্দ করে ওগুলো সব থেকে বেশি ক্ষতি করে। যেগুলো বাচ্চারা বেশি পছন্দ করে সেগুলো সব থেকে বেশি ক্ষতি করে। কিন্তু আমরা বুঝি না, মানি না, বুঝলেও মানি না। আপনি একদিন চিন্তা করেন যে আপনি প্রতিদিন কয়টা করে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন। একটা কোল্ড ড্রিঙ্কস যদি আপনার লাইফ থেকে চলে যায় সাড়ে বারো মিনিট, তাহলে আপনার প্রতিদিন কয়টা করে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন? কোল্ড ড্রিঙ্কস হয়তো আপনার কিছুটা সময়ের জন্য স্বস্তি বয়ে আনবে, কিন্তু আপনার লাইফ থেকে চলে যাবে সাড়ে বারো মিনিট। আপনি কি কোনো কুড়ি টাকা দিয়ে হলেও আপনি কোনো কিছুর বিনিময়ে আপনি সেই সাড়ে বারো মিনিট ফিরে পাবেন? বা কুড়ি টাকা দিয়ে হলেও কি আপনি সে সাড়ে বারো বারো মিনিট ফিরে পাবেন? পাবেন না। এটা কিন্তু আমার কোনো তথ্য না, এটা ইউনিভার্সিটি অফ মিশিগানের তথ্য। একটা কোল্ড ড্রিঙ্কস খেলে মানুষের জীবন থেকে সাড়ে বারো মিনিট কেটে যাবে, এটা আমার তথ্য না, এটা হচ্ছে University of Michigan. University Michigan আমেরিকারই একটা প্রতিষ্ঠান, অথচ এই আমেরিকা অথবা ইসরায়েলে হচ্ছে গিয়া এটা তৈরি হয়।